বাংলাদেশ ও মায়ানমার উভয়ই দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা মানচিত্রে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এবং ২০২৫ সালে উভয়ের আকাশ ক্ষেত্রের শক্তির তুলনা বিশেষভাবে প্রাসঙ্গিক। উভয় দেশই সামরিক আধুনিকায়নে জোর দিয়েছে। দুই প্রেক্ষাপটে বিমানবাহিনী, ক্ষেপণাস্ত্র ও প্রশিক্ষণ ব্যবস্থার পার্থক্য বিশ্লেষণ করা প্রয়োজন। বাংলাদেশ বিমান বাহিনী গত দশকে ফোর্সেস গোল ২০৩০ মিশনের মাধ্যমে ফ্লিট ও প্রযুক্তিগত শক্তি উন্নয়নে কার্যকরভাবে অগ্রসর হয়েছে। প্রধান যুদ্ধবিমান হিসাবে রয়েছে চেংদু F-7BGI, যেটি MiG-21 ভিত্তিক হলেও চীনে নিজের ইউনিক আপডেট ও ডিজাইন করে F-7 বনাম MiG-21 পার্থক্য তৈরি করেছে। গ্লাস ককপিট, HOTAS নিয়ন্ত্রণ, KLJ-6E radar সহ F-7BGI বাস্তবে চতুর্থ প্রজন্মের ফাইটার জেটের মতো কাজ করে। মায়ানমার বিমানবাহিনী MiG-29, JF-17 Thunder block 2, block 3 এবং Su-30 জেটগুলো পরিচালনা করে। যেটুকু চালু আছে, সেগুলো বরং ভারতের মতো রাডার গাইডেড BVR missile আয়োজনে সক্ষম। কিন্তু প্রায় সকল JF-17 jet মেরামতে জটিলতা ও ক্র্যাক ইস্যুতে গ্রাউন্ডেড রয়েছে। বাংলাদেশের ফৌজে PL-5EII ছোট দৈর্ঘ্যের infrared guided air to air missile ব্যবহার করা হয়, যা F-7BGI জেটের প্রধান অস্ত্র। যদিও আগে থেকে প্রস্তুত BVR missile না থাকলেও PL-5EII দ্রুত ডগফাইট পরিস্থিতিতে প্রামাণ্য সক্ষমতা দেখিয়েছে, যদিও তথ্যসূত্র সরাসরি না পাওয়া গেলেও পূর্বের মিসাইল স্ক্রিপ্টে ব্যাখ্যা করা হয়েছিল। মায়ানমার MiG-29-এ R-27 ও R-73 missile ব্যবহৃত হয় এবং JF-1 SD-10 BVR missile ব্যবহারের কথা জানা যায়। বাংলাদেশ একদিকে যেখানে লজিস্টিক্স ও প্রযুক্তিগত স্ট্যান্ডার্ড বজায় রেখেছে, মায়ানমারে অপেক্ষাকৃত জটিল রাজনৈতিক পরিস্থিতি, নিষেধাজ্ঞা এবং পার্টস সংকটের কারণে ফ্লাইট রেডি অর্ডার বন্ধ থাকে। মায়ানমারের প্রায় 31টি MiG-29 ও 2টি Su-30 SME রয়েছে, কিন্তু অপারেশনাল ক্যাপাসিটি নির্ভরযোগ্য না, কারণ মেরামতের সমস্যা ও শ্রমিক সংকট আছে। বাংলাদেশ বিমান বাহিনী যেহেতু আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ব্যবস্থা চালায়, ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, তাই পাইলটদের দক্ষতা তুলনামূলকভাবে উন্নত। মায়ানমারে সীমিত ভার্সাস বাংলাদেশ বাহিনীর সীমাহীন আন্তর্জাতিক সাপোর্টের পার্থক্য আছে। রাডার ও অনুসন্ধানের উপকরণে বাংলাদেশ ইতালির সিলেক্স R131DL radar সহ 3D tracking সমর্থন করে। মায়ানমারেও রাশিয়া, চীন থেকে রাডার নেওয়া হয়, তবে সমন্বয় ও অ্যাক্টিভ ইন্টিগ্রেশন দিক থেকে পিছিয়ে।
ঢাকা বিমান বাহিনীর বেস যেমন জহুরুল হক ও বাশার অত্যাধুনিক ও সুরক্ষিত, যেখানে মায়ানমারের বেস অনেক সংঘর্ষ বেষ্টিত এলাকা ও দুর্বল অবকাঠামোর আওতাধীন। এর ফলে অপারেশনাল সিকিউরিটি ও প্রিপারেশন ভিত্তিতে পার্থক্য স্পষ্ট। সংখ্যাগতভাবে দেখা গেলে মায়ানমারের প্রায় 40টির মতো এয়ারক্রাফট তালিকাভুক্ত, কিন্তু এই সংখ্যার ভিতর অনেকে পুরানো F-7IIKS, Q5 ও YAK-130। Bangladesh F-7BGI মাত্র কম বেশি 16টি পাচ্ছে এবং MiG-29 অন্তত 9টি। যদিও মায়ানমার নাকি বিমান সংখ্যা বেশি, তবে অধিকাংশই অপারেশনাল নয়। বাংলাদেশের যত্ন পরিচর্যা করে যেসব প্ল্যাটফর্ম পরিচালিত হয়, তার মিড লাইফ সাইকেল এখনও কার্যকর। যেখানে মাল্টিরোল জেটের অভাবে বাংলাদেশ এখনও PL-12, SD-10 বা JF-17 block -3 এর দিকে দৃষ্টি রেখে আছে। মায়ানমার বেশিরভাগ JF-17 grounded হওয়ায় সেখানে মাল্টিরোল প্রতিস্থাপনে দেরি হচ্ছে। জনসাধারণের দৃষ্টিতে বাংলাদেশ শান্তিপূর্ণ পিসকিপিং ভূমিকা ও জয়েন্ট এক্সারসাইজেসের মাধ্যমে প্রতিরক্ষা সহযোগিতা দেখায়, যেখানে মায়ানমার নিয়মিতভাবে মানবাধিকার ভিত্তিক চাপের মুখে থাকে। এই কারণে বাংলাদেশ ইন্টারন্যাশনাল রূপে স্বীকৃতি পায়, প্রোকারমেন্ট ও অ্যালায়েন্স অপরচুনিটিস সহজ হয়। পরিশেষে তুলনা করলে যদিও মায়ানমারের আর্সেনাল বৃহৎ বলে আংশিক বিবেচনায় গুরুত্ব পায়, বাস্তবে বাংলাদেশ এয়ারফোর্সের শ্রেষ্ঠতা ট্রেনিং, লজিস্টিক্স, রাডার ইন্টিগ্রেশন ও মেইনটেনেন্স স্ট্যান্ডার্ড স্পষ্ট। অপারেশনাল রেডিনেস ও মেরামত ক্ষমতায় মায়ানমারের তুলনায় বাংলাদেশ বেশি দৃঢ়। 2025 সালে যদি যুদ্ধ পরিবেশ তৈরি হয়, তাহলে পরিচ্ছন্ন আটকে থাকা, আন্তর্জাতিক সহযোগিতা, আধুনিক মেইনটেনেন্স কালচারাল ও স্ট্র্যাটেজিক ইনফ্রাস্ট্রাকচার এর কারণে বাংলাদেশ এয়ার সুপারায়োরিটি রক্ষায় বেশ সুবিধা পাবে। মায়ানমার যদিও কিছু ক্ষেত্রে শক্তিশালী, তবে অপারেশনাল সাস্টেইনেবিলিটি ও অ্যালায়েন্স লিভারেজ বাংলাদেশের পক্ষে ভারসাম্য রাখে। সময়ের সাথে গচ্ছিত শক্তি, দক্ষতা ও দায়িত্বশীল পরিকল্পনা বজায় রেখেই উভয় দেশ নিজেদের আকাশ নিরাপদ রাখতে চায়। কিন্তু বিষয়টি যদি পার্লি অপারেশনাল ইফেক্টিভনেস ও ফিউচার রেডিনেসের ওপর নির্ভর করে, তাহলে এ মুহূর্তে বাংলাদেশ এয়ার পাওয়ার তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে। বাংলাদেশের ফোর্সেস গোল 2030 মিশনের অধীনে সামরিক আধুনিকায়নের গতি গতিশীল হয়েছে। এতে শুধু যুদ্ধবিমান নয়, রাডার, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও লজিস্টিক্স কাঠামো উন্নত করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণে আন্তর্জাতিক মান নিশ্চিত করা হয়েছে। ইউকে, যুক্তরাষ্ট্র, চীন ও তুরস্কে পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে প্রযুক্তিগত ও কৌশলগত সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। ফলে বাংলাদেশের বিমান বাহিনী দক্ষতায় মায়ানমারের চেয়ে তুলনামূলকভাবে এগিয়ে।
মায়ানমার বিমান বাহিনী যদিও বিভিন্ন ধরনের বিমানের মালিক, MiG-29, YAK-130, FTC 2000G, K-8W ঘোষিত এবং JF-17 Thunder, বা সাম্প্রতিক খবরগুলো থেকে জানা যায় যে JF-17 জেটগুলো টেকনিক্যাল ত্রুটির কারণে প্রায় সম্পূর্ণ গ্রাউন্ডেড হয়েছে। মিয়ানমার জুন্টা পাকিস্তানের উপর ক্ষুব্ধ হয়ে পাকিস্তানি সরকারের কাছে স্টার্ন মেসেজ পাঠিয়েছে এই বিষয় নিয়ে। আসলে JF-17 এর রাশিয়ান RD-93 ইঞ্জিনে স্ট্রাকচারাল ক্র্যাক ও অ্যাভিওনিক্স ত্রুটির কারণে অনেকগুলো বিমান ফ্লাইট থেকে সরানো হয়েছে। সাংগঠনিক দিক থেকেও বাংলাদেশের এয়ারম্যান ট্রেনিং ইনস্টিটিউট ATI এবং এয়ার ফোর্স একাডেমি BAFA আন্তর্জাতিক অ্যাক্রেডিটেশনে পাইলটদের প্রশিক্ষণ দিয়ে থাকে, যাতে BSc degree ও CAAB part 66 certificate অন্তর্ভুক্ত থাকে। এর ফলে বাংলাদেশের পাইলট এবং গ্রাউন্ড ক্রুরা আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত ও প্রস্তুত। রাডার ও সার্ভিল্যান্স সিস্টেমেও বাংলাদেশ এগিয়ে আছে। সিলেক্স R131DL এর মতো 3D radar ও গ্রাউন্ড বেজেড এয়ার ডিফেন্স একীকরণ সহজ করেছে, যা দেশের সীমান্ত অঞ্চলগুলোতে থ্রেট ডিটেকশন ও আর্লি ওয়ার্নিং ক্ষমতা উন্নত করেছে। মায়ানমারেও রুশ ও চীনা রাডার রয়েছে, কিন্তু অ্যাক্টিভ ইন্টিগ্রেশন এবং রিয়েল টাইম কোঅর্ডিনেশন কম এবং লজিস্টিক্যাল চ্যালেঞ্জ অনেক বেশি। যুদ্ধ সংক্রান্ত সামর্থ্যে মিয়ানমার অবশ্য Su-30 semi Russian বিগত বছরের শেষে চালু করেছে। কমপক্ষে 6টি বিমান 15ই ডিসেম্বর 2024 এ কমিশন করা হয়েছে মেইকতিলা এয়ার বেজে। এতে মায়ানমারের এয়ার কমব্যাট ক্যাপাসিটি বাড়লেও Su-30 পরিচালনার স্পেয়ার পার্টস ও পাইলট রিডিনেস স্থায়ীভাবে নিশ্চিত করা কঠিন, বিশেষত JF-17 র অপারেশনাল ফেলার পরপরে। বাংলাদেশ এয়ারফোর্সের প্রযুক্তির মেরুদণ্ড হল F-7BGI, যা MiG-21 ভিত্তিক হলেও চীনা J-7G প্রযুক্তির মাধ্যমে গ্লাস ককপিট, HOTAS, KLJ-6E radar সহ 16টি 2013 সালের মধ্যস্থানে আসে। মাচ 2.2 র গতি, ডাবল ডেল্টা উইং এবং +8G turning ক্ষমতা F-7BGI-কে ম্যানিউভারেবল ও দ্রুত প্রতিক্রিয়াশীল প্ল্যাটফর্ম হিসেবে তৈরি করেছে। বাংলাদেশ রক্ষণাবেক্ষণ ও লজিস্টিক্স সাংগঠনিকভাবে শক্তিশালী, চায়না হুবহু স্পেয়ার পার্টস সরবরাহে নির্ভরযোগ্য এবং ডোমেস্টিক টেকনিক্যাল ওয়ার্কফোর্স রয়েছে। এটি অপারেশনাল রেডিনেস নিশ্চিত করে, যেখানে মায়ানমারের অনেক বিমান মেরামতের জন্য গ্রাউন্ডেড, বিশেষ করে যেসব JF-17 এখনও উড়তে পারছে না, সেগুলো লজিস্টিক্যাল স্লোডাউন ও স্যাংশনসের কারণে অপারেশনাল না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। Myanmar Air Force তার আর্সেনালে এখনও YAK-130 এর মতো কম্প্যাটিবল ট্রেইনার ফাইটার ব্যবহার করছে, কিন্তু ট্রেনিং ইনফ্রাস্ট্রাকচার ও হিউম্যান ক্যাপিটাল সীমিত।
মিয়ানমারের অপারেশনাল রেডিনেস ক্রমেই কমছে, কারণ অপোজিশন গ্রুপস ড্রোন ওয়ারফেয়ার এবং ইন্ডিজিনাস এয়ার ডিফেন্স সিস্টেমস ব্যবস্থা করছে, যা জুন্টার এয়ার সুপারিয়রিটিকে নষ্ট করছে। সংখ্যার দিকে মেটেইন্স করলে মিয়ানমার এয়ারফোর্সতে আনুমানিক 38টি MiG-29, 18টি Su-30, 36টি J-7, F-7 variant এবং Yak-130 অনেকে রয়েছে। বাংলাদেশ F-7BGI টিল 16টি ও MiG-29 টিল 9টি আছে বলে জানা যায়। যদিও মিয়ানমারতে সংখ্যা বেশি, অপারেশনাল অংশে বাংলাদেশের তুলনায় অনেক কম ফাংশনালিটি রয়েছে। আর্থিক বাজেটের ক্ষেত্রে বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোয় USD প্রেক্ষিতে দাঁড়ায় $3.30 -3.6 বিলিয়ন ডলারের মধ্যে, যেখানে 2025-26 বাজেটেও অনেকাংশে অখণ্ড ছিল, কিন্তু কার্যকর ব্যবহারে উন্নতি ঘটেছে ও প্রোকিউরমেন্ট ডিসিশন স্ট্র্যাটেজিকভাবে নেওয়া হয়। বাংলাদেশ এয়ারফোর্সের প্রতিদিন বিভিন্ন আন্তর্জাতিক পিসকিপিং মিশনে অংশগ্রহণ, রিজিওনাল জয়েন্ট এক্সারসাইজেস ও ট্রেনিং ইনিশিয়েটিভস আছে, যা ইন্টারঅপারেবিলিটি এবং রিপুটেশন উভয় বাড়ায়। মিয়ানমার জুন্টার এমন ধরনের সাপোর্ট নেই, বরং স্যাংশনস এবং ইন্টারনাল কনফ্লিক্টের কারণে অক্লান্ত পথ পাড়ি দিতে হচ্ছে। সামিং আপ, যদি পারলি টেকনিক্যাল ক্যাপাসিটি দেখে বাংলাদেশ র্যাঙ্ক কম মনে হলেও institutional integrity, operational readiness, training capacity ও লজিস্টিক্যাল ইফিসিয়েন্সি মিলিয়ে বাংলাদেশ এয়ারফোর্স 2025 সালে মিয়ানমারের চেয়ে অনেক সামনে। বিস্তৃত ফ্লিট থাকলেও ট্রেনিং গ্যাপ ও মেইনটেন্যান্স কনস্ট্রেইন্ট মায়ানমারকে পিছিয়ে রেখেছে। বাংলাদেশ ও মায়ানমার উভয়ই দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা মানচিত্রে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এবং 2025 সালে উভয়ের আকাশ ক্ষেত্রের শক্তির তুলনা বিশেষভাবে প্রাসঙ্গিক। উভয় দেশই সামরিক আধুনিকায়নে জোর দিয়েছে। দুই প্রেক্ষাপটে বিমান বাহিনী, ক্ষেপণাস্ত্র ও প্রশিক্ষণ ব্যবস্থার পার্থক্য বিশ্লেষণ করা প্রয়োজন। বাংলাদেশ বিমান বাহিনী গত দশকে ফোর্সেস গোল 2030 মিশনের মাধ্যমে ফ্লিট ও প্রযুক্তিগত শক্তি উন্নয়নে কার্যকরভাবে অগ্রসর হয়েছে। প্রধান যুদ্ধবিমান হিসাবে রয়েছে চেংদু F-7BGI, যেটি MiG-21 ভিত্তিক হলেও চীনের নিজের ইউনিক আপডেট ও ডিজাইন করে F-7 বনাম MiG-21 পার্থক্য তৈরি করেছে। গ্লাস ককপিট, HOTAS নিয়ন্ত্রণ, KLJ-6 radar সহ F-7BGI বাস্তবে চতুর্থ প্রজন্মের ফাইটার জেটের মতো কাজ করে। মায়ানমার বিমানবাহিনী MiG-29, JF-17 Thunder Block 2, Block 3 এবং Su-30 জেটগুলো পরিচালনা করে। যেটুকু চালু আছে, সেগুলো বরং ভারতের মতো রাডার গাইডেড BVR missile আয়োজনে সক্ষম।
কিন্তু প্রায় সকল JF-17 jet মেরামতে জটিলতা ও ক্র্যাক ইস্যুতে গ্রাউন্ডেড রয়েছে। বাংলাদেশের ফৌজে PL-5EII ছোট দৈর্ঘ্যের infrared guided air to air missile ব্যবহার করা হয়, যা F-7BGI জেটের প্রধান অস্ত্র। যদিও আগে থেকে প্রস্তুত BVR missile না থাকলেও PL-5EII দ্রুত ডগফাইট পরিস্থিতিতে প্রামাণ্য সক্ষমতা দেখিয়েছে, যদিও তথ্যসূত্র সরাসরি না পাওয়া গেলেও পূর্বের মিসাইল স্ক্রিপ্টে ব্যাখ্যা করা হয়েছিল। মায়ানমার MiG-29 R-27 ও R-73 missile ব্যবহৃত হয় এবং JF-17 SD।